তাড়াতাড়ি যাও। জামাই আইছে, জামাই।
আসসালামু আলাইকুম। আজকে নতুন জামাই এসে দেন, সবাই মিলে যাইতেছে বড় জামাই নতুন।
জামাইরা আজকেই তো যাইতেছে।
মিজান কি সিসি ক্যামেরা দেখো না জামাই আইছে যে?
না, খেয়াল করে আর
না কে মিজানে তোর মিজান মামারে সিসি ক্যামেরা দিয়ে বয় দিছে, কে কে আসলো রিসিভ করবা।
তো এই যে আমার জামাই এসেছে। এই কি কাদা কুদা লাগা গেছে কেন?
কি কি হইছে?
আমি টি শার্টের প্রিন্ট দেখে মনে করি কাদা লাগা গেছে। দূরে থেকে তেমন লাগছে। দাও ভাগ করে দাও, নিয়ে জায়গা এখান থেকে ভাগাভাগি করে।
যা বুঝা
বৃষ্টি আমার দিকে গুড়ি গুড়ি পড়ছে।
এই নো ভিডিও হয়ে গেছে তোমাদের
ক্যামেরা আছে না?
এদের ভিডিও হয়ে গেছে, তুই
না, সবাই কয় ভিডিও হয়ে গেলে এটা এটা করো, এটা এটা করি।
তো এই যেখানে দুপুরে সবাই খাচ্ছে, এভাবে ধরবি, হ্যাঁ, ধরে সাদাটা ক্লিক করবি, রাখ ধইরা, হ্যাঁ হ্যাঁ ধরে ছবি তুলবি।
হুম।
খালি এত বেশি বুঝো না।
তুমি মিষ্টি দুইটা তুলি নাও।
মাছ আর মিষ্টি আর একসাথে করে দিও না।
আস্তে। এ প্যাকেটে দুটা মিষ্টি।
ঘুরে ফিরে আপনি আবার এখানে।
এই তলায় ঠিক গেছে, এই ওই অল্প একটু ধরে গেছে, ধরা মতো একটা দিন।
ক্যামেরাম্যান আর মিষ্টি দুই পিস করে, কিন্তু পাখির এক পিস, বাচ্চা এক পিস হয়।
এক পিস
মিষ্টি আমাদের দুই
দু চারটা
আমার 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 আগে দিয়ে না কি বুঝা পারছিস? একটা আর একটা আসো,
দুইটাকে
দুইটা মাছ আর এটা লাও লাও
মিষ্টি আছে দুই পিস উঠানো। তানজিলার ছেলের মাছ মিষ্টি।
ধরো।
চাষিরা গোসল হয়নি এখনো? না।
কি ভালো জামা লাগলো।
ফুলকির মা গো
এটা পেলে দিলাম। ওই যে আমার দাদি, এটা আমি দেখি এটা অকালে
ভাবি
ফেলাইস নি, ফেলাইস নি।
কালো।
এদের মাছ মিষ্টি নেন আর মিষ্টি হ্যাঁ তো যাবে, মিষ্টিটা দুই পিস।
উঠান, এক বাগ উঠান আপনি, দুই পিস। হ্যাঁ, আচ্ছা, এক সাইডের ভিতরে এই সাইডে মিষ্টি নিতে পারবেন না, ওকে মাছের গন্ধ বের দেবো তুমি।
তো এই যে এভাবে হচ্ছে মাছ আর মিষ্টি দেওয়া হয় না, দুই টুকরা মাছ আর সাথে মিষ্টি।
হ্যাঁ, এখান থেকে মিষ্টিটা নিয়ে তো
হয় যে যাবো এখনই।
এই দেখেন সাজানোর স্টাইলটা দেখেন।
হুম,
এই যে এখন হচ্ছে কিভাবে সাজানো হইতেছে দেখাইতেছে আপনাদের। এভাবে পান, মাছ, মিষ্টি ছেলের বাবা নিয়ে আসে, এটা দিতে হয় নিয়ম। তো ছেলের বাবা সব কিনে নিয়ে আসছে।
বানানোর নিয়ম কিন্তু না কাকি,
এখন হচ্ছে শ্বশুর বাড়িতে সবাই, আমার দাদি এটা ই করতেছে, সাজাইতেছে প্লেট।
ময়মুরব্বী বানানোর নিয়ম।
একটা করে পান, তারপরে মাছ দুই পিস করে, এগুলো সব আমাদের পাড়া প্রতিবেশীরা পাবে।
এই যে মরিচ দেন,
এই যে
ওইটা অনেক চালাও দিয়া।
নাই দুটি করে দাও ভাবি।
পান
না
হ্যাঁ,
নাই, একটা করে দিন।
হ্যাঁ
না, খাবে না,
আমি নানা নানি খাবে পান, নানা নানি খাবে।
এই দুটি করে দেন, দাও দাও দুটি করে দাও।
দুইটা পান দাও।
হ্যাঁ,
পান তো অনেক পান লিয়ে আসো, দাও।
এই যে
হুম, দিয়ে দাও।
কি বলে দিলাম নানা নানি আর
হুম
বাসায় নিয়ে নিবি।
পান একটা না দুইটা করে দিতেছে, একটা করে দেওয়া দরকার নেই, পান আছে তো বেশি, এর জন্য দুইটা করে দেয়।
দূরের থেকে নিও, বেজরে দেওয়া উচিত, তোমরা জানো না যে জিনিসের
বিয়ের পান না?
ওইদিক ওইদিক।
আরেকটা দাও, আরেকটা দাও।
আপনার জামাই পানি।
হয়েছে তো বন্ধ করে বাবা।
হুম, এগুলো কি পাড়া ঘরে দিতে হয়, মানে গ্রামের মধ্যে?
হুম,
হ্যাঁ
ওই কোলে কোলে সুপারি দেন, মাছ দেন, কি যে মিষ্টি দেন।
এখন হচ্ছে সুপারি দেওয়া হচ্ছে, সুপারি দিয়ে দিয়ে সাজানো।
যাও, এনে তো শোনার সময় নেই আমার।
তিশা শুনে যাও তো। আচ্ছা এটা আমি করতেছি, তুমি শুনে যাও। কি দিতেছো এগুলো?
কি কারণে কি কারণে আমি জানি কি বিষয়, সবসময় ভালো লাগে না, বিরক্ত মানুষ একটা কাজ কামের ব্যস্ত আছে।
আছে এটা ইম্পর্টেন্ট বিষয় আছে। আমি জানি কি বিষয়।
এই যে এখন সুপারি দেওয়া হয়ে গেছে, এরপরে হচ্ছে মিষ্টি।
মিষ্টি দেয় না,
একটা শুনে
মিষ্টি সব একই রকমেরই আছে। সতেরোটা আছে, বুঝছেন?
দুই পিস করে দিলে ভালো হবে।
দুই পিস করে দিই, সতেরোটা আছে। এই মিষ্টি
তুমি তোমার বক্স না, বক্স নাও, রাখো।
পরে আমি আসতেছি।
ঢিপ করে দিয়া তো
মাথা রান্না হচ্ছে, বিখ্যাত।
এটা হলো অবশ্য অনেকক্ষণ হয়েছে এটা নিয়ে যুদ্ধ করা, হয়ে যাওয়ার কথা। ডাইকা থুয়ে দাও, উঠানোর পর ডাইকা থুয়ে দাও, ঢিপ হইব না।
এই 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 এই
এদিক
এই
ভাবির মাছ,
টাকা
দাদি হচ্ছে বের হবে।
ভাবির মাছ দিছিলে বলে এই মাছ উঠা রাখলাম, তোমার খালাম্মা।
হ্যাঁ হ্যাঁ,
লম্বা শর্ট। এখন দুপুরে রান্না প্রায় শেষ, প্রায় কি শেষই না, সব রান্না শেষ। একটা মাংস, মাংসটা দিয়ে দিতে হইব, এটা খুন্তিটা হলো উপরে আছে, ওটা আনতে হইব না তো এটা নাড়া যাবে না। তো কি কি রান্না হয়েছে সেটা একটু শেয়ার করি। এই দেখেন, এখানে হলো সাদা ভাত, ভাত কি হয়ে গেছে? হ্যাঁ, পোড়া পোড়া গন্ধ। হ্যাঁ কাকি এত দিক। আর এখানে গরুর মাংস পাতলা ডাল। এই এ রে কপাল, এত বড় খুন্তি দিয়া ধরেন জালি দিয়ে মাছ ধরা দিচ্ছিলাম।
কি কি
রাখলাম। এখানেও ডাল আছে। আর এই যে এটা হলো বেশি সুন্দর লাগতেছে দেখতে, দেখছেন মরিচটা আছে। এটা হলো ডিম দিয়ে, ডিম দিয়ে বুটের ডাল দিয়ে। গরুর মাংস আরো আছে এখানে। এই যে যত ফাঁসিতে উপরে চলে। একটা মাছ একটা মাথা প্লেটে সাজাইতে লাগবে।
তারপর খারাপ
পাতলা করে আলায় না তোমার স্বামীর মতো।
পাতলাই হবে, কাঁদলে পারে পাতলা হয় ঠিকই আছে।
আস্তে দাদি, সাবধানে।
টাকায় যাচ্ছে না, তোমার পাতলা যেতেছে।
তুই হাত হাত খাই নাই শুকনা।
আচ্ছা হয়ে গেছে।
আর ছাই হাত দিয়ে নাও।
ভাবি হাত ধর।
খালা একটু শক্তি দাও।
দেখি পুরা পিসটা আলাম আলাম।
আব্বা চলে এসেছে পরীক্ষা দিয়ে, আসো। হ্যাঁ, আমার জুতাটার উপরে দাঁত করে ওরে আল্লাহ রে।
হ্যাঁ।
পরীক্ষা দিয়ে আসলো, এখন রান্নাঘরে সম্পূর্ণ পরিষ্কার করে ফেলছি। আর কি পুরাটা পরিষ্কার করছি।
হ্যাঁ
কি হইছে? এই যে দাঁড়া।
বলছি শোনো, আমাদের তিন যা তিন, হ্যাঁ এটি সানের মারে চার বাড়ি চার পিস, এটি রুনু খালা, এটি শেলির মা, আর পাপিয়া বাড়ির হচ্ছে ওরা তিন ভাই, আর এটি রোজিনার মা, এটি মনীষার মা কি দিবেন?
হ্যাঁ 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 দাও নাও। হ্যাঁ হ্যাঁ
মনীষার মা, এই যে মনীষার মা।
হ্যাঁ দাও। আচ্ছা এবার সবটি খালার লিগে নাও।
তারপরে হচ্ছে একটা পারুলের আর একটা হচ্ছে
হ্যাঁ আরো দুইটা ভাগ করো।
হুম,
হুম এখন কয়জন হইলো টোটাল?
তিন ছয় নয় বারো পনেরো ষোলো।
ষোলো। ষোলোটা ফ্যামিলিতে দিবা এই তো। তো সবটির মধ্যে একটা করে আরেকটা করে বহাও তো।
আর একটা করে হলে মাছ দিয়ে কাটিয়ে নেবো, বুঝছো?
নাও হ মাছটা কাটো,
পরে বটি নিবেন এতে?
দাও তো বটি দাও তো, মাছটা কাটিলাম।
হুম
হুম সবটির মধ্যে একটা করে দাও নাকি?
হুম
সানা গোবরের চারি হিসেবে দিছো?
হ্যাঁ
হুম ইয়ে আলমের মার,
হ্যাঁ,
তারপরে যে ইয়ে
শেলির মা বাড়ির একটা, বুঝছো?
হ্যাঁ
আর আখিরের বাড়ির ওরা তিন ভাই আর ওই ভাবি।
হ্যাঁ হ্যাঁ পাখির মার রুনু একটা।
হুম,
হুম হুম
তোমাকে আমি গুনি, এটি মনীষার মার, এটি তাজিমের মার, এটি লোয়া ভাবির, এটি আমার, এটি সানের মার, এটি মুনের মার, এটি হচ্ছে বাদশা মামার, এটি সামারার মার, এটি রুনু খালার, এটি শেলির মার, এটি আখির দাদির, আখির সে, তারপরে ঝিলির ফুলকি,
হুম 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 তো খালা কই গেল?
আর আছে আর একটা আছে এই তোমার খালার একটা শালদুলের মা।
হুম একটা ঠিক আছে, ওই তো দিছো সবটির মধ্যে। এটাও পিস করো, এটাও পিস করো, এটা পিস করো, টুকরা টুকরা করো আগে, তারপর দেখি কি তামাশা হয়।
আর এগুলো পলিথিনে হাসি গেছে গেছে।
হ্যাঁ ও সাথে এলো আরেকটা।
আচ্ছা ভাত আজান হয়ে গেছে, খাবি করলাম যে গামলা লিয়ে আসি, একটু ভাত লই যাও। হয়েছে এগুলা।
হুম বানাও। শর্ট নিবি তানজিলা?
পাখি কই গেছে?
শর্ট নিবি নে, ওই যে ডাক দে।
হুম, পাখি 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 দাওয়াত, আমি যদিও এখনো দাওয়াত পাইনি, আপনাদের দাওয়াত দিয়ে দিলাম।
মানে যার দাঁত দরকার, হ্যাঁ দাঁত পায় নাই কিন্তু ও সবাই দাঁত দিয়ে
আমি আমার ভাই না, আমি দাওয়াত দিয়ে দিলাম সবাইকে, না ভাই?
না ঠিক আছে, অবশ্যই তোমার এটা হক, তোমার দাওয়াত কেন দেওয়া লাগবে আমার?
ওরে আল্লাহ, এই কাজ করে দাঁড়ান, শ্বশুর বাড়ি আছে, দাওয়াত না দিলে কিন্তু জামাই যাইতে দিব না, ঠিক না?
যাও, সে তো দেবো অবশ্যই অবশ্যই।
না।
এই তানজিলা, তুমি ইয়ে ই করি কলার পাতায় করে ছাতু খাতে হবে গোসল করি।
হ্যাঁ,
কলা পাতায়
কলার পাতা,
সবাই দিতে হবে গো।
দাদি মাথায় কাপড় দিয়ে কথাটা কও।
খাতে হবে।
আমার সব শেষে এখন আমি কলার পাতায় খাবো।
কলার পাতা
আমি
হ্যাঁ, বহুত প্লেট এখন ওই নুসলিটা দাও তো, নুসলিটা
এদিকে ডিম ভাজতেছে দাদি, এই যে এগুলো ফাইটা গেছে,
তুমি ছাতু মাখাবা, ওইটা আবার সবাই দিবা। তুমি এরকম এরকম মুঠ পাকা দিবা, সবাই খাবে।
সবাইকে দিব, সবাই আমার সাথে খাবে। ও
মোট পাকে পাকে পিঠে মারা দেবো না
হ্যাঁ, ওইটা কিন্তু এখনই দিতে হয়, গোসল করা সারি ওই এই সময় দিই, তারপরে দেওয়া খাওয়ানো।
হ্যাঁ, আপনি মাংস না হজম করার মতো চিন্তা করতেছেন।
এটার ভিতরে এই করবেন কেন, মাখবেন কেমন?
আপনি ওটার মধ্যে এই মাছটা আলাদা ই করেন।
আমি ফুটু করা লাগবে নাকি?
হুম
ও ওটার ভেতর
বড় গামলার ভিতরে এই করে তারপরে বসাই দেওয়ার দরকার ছিল। মাংস জাল দিলে তো কমবে।
তো গরুর মাংসতে কিন্তু তেল দিতে হয় বেশি নাকি আম্মু?
হুম
যে আস্তে নিচে পড়তেছে।
আবার ওই যে আর একটা পোলটা ভিজাইছেন, ওই পোলটা ওই করাই ঘুরান দইব।
কোনে গেছে?
রান্না হচ্ছে নাতি আমাদের সেই রান্না বান্না এখানে হলো
না কাটনি এখনো।
এমন
চলতেছে। আপা হলো এখানে একদম একবারে অনেকগুলো গোস্ত এই দেখেন বসাই দিছে।
আমি মাছটা প্রপারলি ধরতে চাইতেছি না, তারপর আইতেছি।
তো এই আর কি সবাই রান্না করতেছে।
না, ওটা স্ক্রিনে টাচ করা দরকার নেই, খালি একটু প্লেটটা ধরলে।
বাবুর গোসল করার মধ্যে তারপর রান্না সবজি রান্না হয়ে
মশলা মশলা শুকনা মরিচ এমন কিছু নাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও, না না
নাও।
না,
তো এই যে মাংস কিন্তু মাখানো হয়ে গেছে।
ওই সাইডে যাও,
ওই সাইডে যাবো কেমন, সবার এটাই তেল দিতে।
নাও এদিক দিয়ে দাও।
এই কয় কেজি মাংস এখানে আমার?
হুম, দশ কেজির উপরে,
কয় কেজি? ও।
ছয় কেজি করে রাখা হয়েছিল। ছয় এটার মধ্যে অর্ধেকটা দিয়ে দেন, ওটার মধ্যে অর্ধেকটা দিয়ে দেন, মাইকে সমান করে পেঁয়াজ আরো দেন।
একটার মধ্যেই দাও, ও কমে যাবে নি, কমে
হ্যাঁ, নাড়তে না
এরা
যাবে নি, নাড়তে পারা যাবে না, তুমি দাও দেখো
পারলে তারপরে
এরা ভিতরে কমে যাবে তখন করলে
কমে, ও কমে যাবে না।
তাহলে দিয়ে দেন। তাহলে নিচে একটু তেল দা দিই না,
কি হয়?
লাগবো কম।
ও,
লাগবো না, কমা দিলে।
সেটা আবার তার দিলাম।
আর মাখাচ্ছে হচ্ছে চাচি।
গোলমরিচের ইয়ে ছিল, কোটা ছিল, গোলমরিচ আনি নাই কালকে না। এবার এটার মধ্যে দেন। আপনি।